Alright, good morning, good afternoon and good evening. যে যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, আপনারা জানেন যে আমি doctor Sumanta Kumar Saha, working as a medicine specialist and heart specialist and geriatric medicine specialist in Labaid Cardiac Hospital. আপনারা জেনে খুশি হবেন যে আমি এখন রেগুলার ল্যাবএইড কার্ডিয়াক হসপিটালে অ্যাজ এ স্পেশালিস্ট হিসেবে, কনসালটেন্ট হিসেবে কাজ করছি, as a consultant in Labaid Cardiac Hospital and also Labaid Specialized Hospital. Indoor এবং আউটডোর দুইটাই ম্যানেজ করছি। আমি আমার পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করছি। একজন মানুষ যখন তার নিজ থেকে সর্বোচ্চ চেষ্টা করে, এটাই যথেষ্ট।
হ্যাঁ, শিওর।
কারণ আমি তো আমার হাত তো আর 10টা না যে আমি অনেক কিছু করতে পারবো, উপরওয়ালা আমাদের কিছু লিমিটেড ক্ষমতা দিছে।
হ্যাঁ
যাই হোক, আজকেও আমি একটা ফিডব্যাক নিয়ে আসছি, এই বাবাজির মুখ থেকে আমরা শুনবো কিছু কথা। এর আগে আমি কয়েকটা কথা বলি। সেটা হচ্ছে, আমি একটা মেসেজ দিছি এবার ইংল্যান্ড থেকে এসে। মেসেজটা হচ্ছে এটাই যে আমি আসলে জটিল রোগ নিয়ে কাজ করছি। হ্যাঁ, অনেকে বলছে জটিল রোগ স্পেশালিস্ট, জটিল রোগ বিশেষজ্ঞ, নানান ধরনের কথাবার্তা বলছে। কেউ এরকমও বলতেছে গায়েবী শক্তি আছে, যে কি ব্যাপার, কি হয়ে গেল, মিরাকেল হচ্ছে, এরকম কিছু না। অনেস্টলি স্পিকিং, মিরাকেলের কিছু নাই। It's a medical science, it's fully based on the evidence, evidence based medicines. I believe in my full career, আমার সমগ্র ক্যারিয়ারে আমি এভিডেন্সটাকে বিশ্বাস করি। এভিডেন্স মিনস হচ্ছে বইয়ে যা লেখা আছে তাই হবে, এর বাইরে কিছু না, এখানে বানানো কোনো কিছু নাই। We are not the creator, আমরা কখনো কেউ কেউ ক্রিয়েটর না, ইভেন not the scientist, সায়েন্টিস্টও creator না। ক্রিয়েটর একমাত্র সুপ্রিম পার্সোনালিটি অফ গডহেড, উনি একমাত্র ক্রিয়েট করেন। আর আমরা হচ্ছে উনার ক্রিয়েট করা জিনিসকে আবিষ্কার করি, নতুন করে আবিষ্কার করি। যেমন আমরা শুনছি স্যার জগদীশচন্দ্র বসু উদ্ভিদের মধ্যে প্রাণের অস্তিত্ব প্রমাণ করেছেন, নাকি উনি প্রাণ ক্রিয়েট করেছেন?
হ্যাঁ,
ক্রিয়েট করেন না, কিন্তু অস্তিত্ব প্রমাণ করছেন, প্রমাণ করে দিয়েছেন।
অস্তিত্ব তিনি অনুভব করছেন, প্রমাণ করে দিয়েছেন।
তাহলে এর মানে হচ্ছে যে আমরা আসলে সবকিছুই উপরওয়ালার বিজ্ঞান, সমগ্র বিজ্ঞান, সেই বিজ্ঞানটাকে আমরা আসলে জানার চেষ্টা করতেছি, উদ্ভাবন করতেছি। হ্যাঁ, it's not a creating. So এই জন্য আমি বলছি যে আমার কাছে এরকম কোনো কিছু নাই। ডেফিনেটলি আমি বারবারই কথাটা বলি, কারণ মানুষ অনেক সময় মানুষকে অনেক সময় উপরওয়ালা বানায় ফেলে, এমন একটা অবস্থা আর কি, এরকম না। তো যাই হোক, তো আমি একটা কথা আপনাদেরকে বলবো যে আমি যেহেতু এবার একটা ব্রত নিয়ে আমি একটা মেসেজ দিচ্ছি, আমি 2009 থেকেই কাজ করি অ্যাজ এ স্পেশালিস্ট। 2023 সাল 14 বছর অ্যাজ এ স্পেশালিস্ট হিসেবে আমি কাজ করি। এর আগে আরও 5 বছর MBBS life হচ্ছে 2004, তাহলে যদি 19 বছরের এক্সপিরিয়েন্স নিয়ে আমি কাজ করছি। আমি দেশে কাজ করেছি, ইংল্যান্ডে কাজ করছি, আমার একটা এক্সপিরিয়েন্স আছে। আমি সবসময় চেষ্টা করি রোগের শুধু খালি উপসর্গ না, রোগের মূল নির্ণয় করা, মানে রোগের গোড়া নির্ণয় করা, রোগের যে রুট কজটা সেটাকে বের করার জন্য আমি চেষ্টা করি। It's my passion actually. আমি যদি বলি প্যাশন না, আরও যদি বলি it's my pleasure, এটা আমি আনন্দ পাই। সো বেসিক্যালি আনন্দ পাওয়ার জন্যেই দেশে চলে আসা, এই আনন্দটা আমার পেতে চাই। ইংল্যান্ডে আপনি থাকবেন, আপনার বাড়ি থাকবে, গাড়ি থাকবে, you can enjoy your life, কিন্তু যে আনন্দটা পাচ্ছিলাম না সেটা হচ্ছে এই যে এই কাজ করার আনন্দ। কারণ ইংল্যান্ডে আমি না থাকলে, আমার মতো 100 ডাক্তার না থাকলেও কোনো সমস্যা নেই, ওদের সিস্টেমটাই এরকম যে এই সিস্টেমের ভিতরে রোগীর রোগ নির্ণয় করা সম্ভব হয়ে পড়ে। কিন্তু আমাদের সিস্টেমের কিছু প্রবলেম থাকার কারণে বা সিস্টেমের ইমপ্লিমেন্টেশন না থাকার কারণে অনেকগুলো কথা আছে এখানে, যার কারণে আমাদের হাত থেকে হয়তো রোগটা ছুটে পড়ে যায়। এনিওয়ে, তো এই জন্যে আমার মেসেজটাই হচ্ছে রোগের, আমি যেমন একটা কথা বলছি যে গাছের পাতা যদি নষ্ট হয় গাছের গুঁড়িতে পানি ঢালতে হবে, ঠিক কিনা?
হ্যাঁ, ঠিক।
নাকি গাছের পাতায় পানি ঢালবো? গাছের পাতায় যদি পানি ঢালি পাতাটা কিছুদিন, হ্যাঁ কিছুদিন সজীব মনে হবে, কিন্তু কিছুদিন পরে মারা যাবে, ঠিক কিনা?
না, তাতে লাভ হবে না। হ্যাঁ, ঠিক।
তারপরে ঠিক এরকমভাবে আমরা যদি গাছের গুঁড়িতে পানি ঢালি তাহলে অটোমেটিক্যালি পাতাটা সুস্থ হয়ে যাবে। একটু সময় লাগবে, ধৈর্য ধরতে হবে, ঠিক হয়ে যাবে। এই জন্য আমি একটা মেসেজ দিই, আসলে একটু ধৈর্য ধরতে হবে, কারণ এখানে অনেক লোকজন, সারা দেশের যত জটিল রোগী সবাই চলে আসতেছে আমার কাছে, তো আমাকে তো সময় দিতে হবে। আমার একটা ব্রেইন, এটা আমার মানে আমার একটা শারীরিক মানসিক একটা ক্ষমতা আছে, লিমিটেশন আছে। সেই লিমিটেশনটা হচ্ছে আসলে বেশি সংখ্যক রোগী কিন্তু দেখা সম্ভব হয়ে পড়ে না, যার কারণে আমি কিন্তু সবাইকে সিরিয়ালও দিতে পারতেছি না। অনেকে সিরিয়াল পাচ্ছে না, অনেকে ফোন দিয়ে পাচ্ছে না। আমি তিনজনকে রাখছি শুধু ফোন ধরার জন্যে, এরা ফোনও ধরতে পারে না, সবাই কমপ্লেন করতেছে স্যার ফোন দিয়ে পায় না। তো এটারও মানে যে কমপ্লেন নেবো বা এটা ম্যানেজ করতে পারবো সেই ক্ষমতা আমার নাই আসলে।
না, হ্যাঁ
তারপরে আমি চেষ্টা করতেছি যতটুকু পারি আমি আমার নিজের পক্ষ থেকে সার্ভিস দেওয়ার জন্য। আর যেহেতু ল্যাবএইড কার্ডিয়াক এবং স্পেশালিস্ট হসপিটাল বসছি, তারাও আমাকে সাহায্য করছেন কিভাবে আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য, সবাই চেষ্টা করছেন। এনিওয়ে, তো আজকে যে ফিডব্যাকটা নিয়ে আসছি, এই ফিডব্যাকের মূলে আমি একটা কথা বলতে যাচ্ছিলাম যে আমি জটিল রোগ নিয়ে কাজ করছি। জটিল রোগ নিয়ে আমি ক্যাটাগরি করছি, ফার্স্ট ক্যাটাগরি বলছি আপনি অনেকগুলো সমস্যায় ভুগছেন কিন্তু আপনার রোগের কারণ নির্ণয় হয় নাই, তাহলে আপনি আমার কাছে আসুন।
হ্যাঁ,
সেকেন্ড হচ্ছে আপনার রোগ নির্ণয় হয়েছে, আপনি ভালো ডাক্তার দেখিয়েছেন, ভালো কিছু ওষুধ খাচ্ছেন, সবই ঠিক আছে, তারপরেও কেমন জানি আপনি আরাম পাচ্ছেন না। থার্ড হচ্ছে আপনি অনেকগুলো ডাক্তার দেখাচ্ছেন, আপনি হার্টের ডাক্তার, ফুসফুসের ডাক্তার, লিভারের ডাক্তার, কিডনির ডাক্তার, তো পেটের ডাক্তার, স্টমাকের ডাক্তার, গ্যাস্ট্রোএন্টারোলজি, ঠিক আছে, আপনি ডায়াবেটিস ডাক্তার, এন্ডোক্রাইনের ডাক্তার, হরমোনের ডাক্তার, নিউরোলজি ডাক্তার, অনেক ডাক্তার দেখাচ্ছেন, রিমেটোলজি দেখাচ্ছেন, কিন্তু তারপরে আপনি ওষুধ খাচ্ছেন, সবই ঠিক আছে, এভরিথিং is fine, but অনেকগুলো ওষুধ যখন আপনি খাচ্ছেন সামহাও আপনি আসলে আরাম পাচ্ছেন না, কারণ একটা ওষুধের সাথে একটা ওষুধের সমন্বয় হতে হয়, হইতে হয় না?
অফকোর্স।
ভাই ভাই যদি মিল না থাকে তো একসাথে থাকতে পারবে?
না, পারবি না।
আপন মায়ের পেটের ভাই ভাই একসাথে থাকতে পারে না, তাহলে দুই ওষুধ দুই জগতের দুই কোম্পানি দুই গ্রুপের বিভিন্ন মানে দুইটা গ্রুপের ওষুধ এসে একসাথে আপনার শরীরে এসে কাজ করবে, এরা যুদ্ধ করবে, এটা হতে পারে না।
না,
এটা মানে হচ্ছে ওষুধের ওষুধেরও ইন্টারাকশন আছে। তো এই জন্যে আমার মেসেজটা হচ্ছে যারা এরকম অনেকগুলো ওষুধ খাচ্ছেন তারাও আরাম পাচ্ছেন না, তাদের যদি কোনো প্রবলেম হয় তাদের জন্য আমি আছি আপনাদের সাথে। অ্যান্ড লাস্ট হচ্ছে জেরিয়াট্রিক গ্রুপ অফ পিপলস। আপনারা জানেন যে রিসেন্টলি আমরা একটা মেসেজ পাই যে কি, সরি আমি একটু তো মেসেজ কি আমাদের দেশের গড়ায় কিন্তু বাড়ছে, it's a very good news যে 57 থেকে এখন 73 ইয়ার্স। তো আমাদের দেশে যদি জেরিয়াট্রিক গ্রুপ অফ পিপলস বলে আমি বলবো 55-এর পরেই সবাই জেরিয়াট্রিক। তো তাদের জন্য মেসেজটা হচ্ছে তাদের রোগ ভিন্ন হয়, তাদের রোগের ধরন ভিন্ন হয়, রোগের কমপ্লিকেশনস ভিন্ন হয়, ওষুধের মাত্রা ভিন্ন হয়, ওষুধের ধরন ভিন্ন হয়।
হ্যাঁ,
এটা একটা ভেরি আলাদা একটা ডিফারেন্ট স্পেশালিটি, এবং স্পেশালিটিটার নাম হচ্ছে কিন্তু জেরিয়াট্রিক medicine স্পেশালিস্ট বা জেরিয়াট্রিশিয়ানস বলা হয় ইন ইউনাইটেড কিংডম। ওখানে আমি কাজ করে আসছি, আমি জেরিয়াট্রিক ওয়ার্ডের লিডার ছিলাম, ওখানে কাজ করে আসছি। আমি দেখে আসছি আসলে জেরিয়াট্রিক গ্রুপ অফ পিপলসের ট্রিটমেন্ট স্ট্র্যাটেজি এবং তাদের এথিক্যাল স্ট্র্যাটেজি ডিফারেন্ট হয়, সব কিছু ডিফারেন্ট হয়। এনিওয়ে, সো এদের এই গ্রুপটাকে নিয়ে আমি কাজ করছি। আমার কাছে আসুন, কোনো আপত্তি নাই। আপনার আশেপাশে অনেক ডাক্তাররা আছেন, আমাদের বিশেষজ্ঞ ডাক্তাররা কিন্তু এখন পেরিফেরিতে যাচ্ছেন, সকল ডিস্ট্রিক্ট লেভেলেই যাচ্ছেন, সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় যাচ্ছেন, সবাইকে আপনি দেখাবেন। কিন্তু তারপরেও আমি যে ক্যাটাগরি দিচ্ছি ওই ক্যাটাগরিতে যদি আপনার কোনো মনে হয় তাহলে আপনি আমার কাছে আসুন এবং ধৈর্য ধরে আসুন। আমি একটা কথাই বলি, ধৈর্য ধরে আসবেন, কারণ আমার দ্বারা সম্ভব না কিন্তু আসলে 1000 রোগী প্রতিদিন দেখা। আমার এখানে সিরিয়াল পড়ে যায় এত বেশি যে আমি এখন এমন অবস্থা 1000 রোগীর মতো দেখতে পারবো, এটা তো অসম্ভব, it's impossible. আমি আমার পক্ষ থেকে চেষ্টা করব, আপনি যদি জটিল হন, আপনি যদি মনে করেন আপনি জটিল, তাহলে আপনি আসুন। আপনার পরিবারে 12 জন 10 জন থাকবে, কিন্তু সেই পরিবারে একজন যদি জটিল হয় সে তাকেই নিয়ে আমার কাছে আসুন। আমি চেষ্টা করব আমার পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে সার্ভিস দেওয়া। যাই হোক, আজকে আমার সাথে যে বাবাজি আছেন ওনার নাম হচ্ছে মিস্টার সুভাষচন্দ্র সরকার। ওনার মুখ থেকে আমরা শুনবো। উনি 64 ইয়ার্স ওল্ড। উনি আসছিলেন সেই বরিশাল থেকে, পিরোজপুর না বরিশাল?
পিরোজপুর, পিরোজপুর।
হ্যাঁ, ওনার মনদীপ রয় মনে হয় না, আপনার ভাগ্নে নিয়ে আসছিল।
হ্যাঁ, আমাদের ভাগ্নে।
তো যাই হোক, ওনাকে আমি দেখি কতদিন আগে এক্স্যাক্টলি আমি ওষুধ শুরু করি হচ্ছে মার্চ মাসে, না প্রথম দেখি আমি মার্চ মাসেই, 29শে মার্চ আমি মনে হয় রিপোর্ট টিপোর্ট দেখি, রিপোর্ট দেখে আমি ওষুধ শুরু করি।
হ্যাঁ,
আজকে আমি এপ্রিল মে প্রায় 1.5-2 মাস পর আবার দেখছি। তো আজকে আমি ওনাকে একটা ফিডব্যাক আমি সব রোগীর কাছে নেই, এটার উপর ডিপেন্ড করে ওষুধের মাত্রা, ওষুধের পরিমাণ, পরবর্তী টেস্ট বা কী করবো, প্ল্যানিংটা কি, এটা ডিপেন্ড করে। এই জন্য আমি সবসময় জিজ্ঞেস করি যে আপনার ইমপ্রুভমেন্ট কতটুকু। তো উনি আমাকে বলছেন যে স্যার আমি অনেকটাই ভালো লাগছে, আমাকে আবার পার্সেন্টেজও বলছেন 60%, দেখবো উনি কী বলে। কিন্তু ওনার অনেকগুলো প্রবলেম আসলে সত্যিকার অর্থে সো মেনি প্রবলেমস আমি যদি বলি, যদি ডিফাইন করি, ওনার কিন্তু অনেকগুলো স্ট্রোক আছে, অনেকগুলো স্ট্রোক। যেই কথাটা আমি বলতে চাচ্ছিলাম যে একটা গতকালকে আমি একজনের বয়স্ক রোগীর একটা ভিডিও করি, তো ওনার বয়স আপনার চেয়ে অনেক বেশি, he is like 76 near about, আসলে 80-র কাছাকাছি হয়তো হবে। He is very rich person এবং ভেরি অনেকগুলো disease তার, ঠিক আছে, মানে একেবারে ডিজিজের নামই অনেক বড়, অনেকগুলো রোগ আর কি ওনার।
আচ্ছা,
এটাই তো স্বাভাবিক। 50-এর পরে আমাদের শরীরের সকল যন্ত্রগুলো কি হয়, একটু অকেজো হওয়া শুরু হয় কিনা।
তাই। হ্যাঁ,
যদি আমরা একটা বাজার থেকে ফ্যান কিনি, ফ্যানের মেয়াদ যদি দিয়ে দেয় 1 বছর, হ্যাঁ, তাহলে আমরা কি করব যে 6 মাস চলে যাওয়ার পরে ফ্যানটার দিকে তাও আহারে ফ্যানটা তো 6 মাস চলে গেল, 6 মাস পরে তো এখন তো মেয়াদ আসছে, যে তার কি হয় যে হয়তো বা কখন জানি নষ্ট হয়ে যায়। ঠিক এরকমভাবেও কিন্তু আমরা যখন বয়সটা বাড়তে থাকে, স্পেশালি 50 ইয়ার্স, 50 তো মাঝ, মানে middle of the life span, মানে এই যুগে আমরা 100 বছর বাঁচবো, তো এর মধ্যে 50 মানে হচ্ছে আপনার জীবনের প্রথম অধ্যায় আপনি শেষ করে ফেললেন, এখন যাওয়ার পালা আর কি, ঠিক আছে। তো সেই যাওয়ার পালাটা আমরা আমাদের দেশের লোকজনরা কিন্তু আমরা ভেবেই নিছি ওই চলেই যাবো আর কি, এত কষ্ট করার কি দরকার। কিন্তু আমি মেসেজ দিচ্ছি, ইংল্যান্ডে কিন্তু বয়স কোনো ফ্যাক্টর না। বয়সকে বলা হয় 50 ইয়ার্স মানে হচ্ছে আপনি নতুন, মানে আপনি আপনার জীবনের সকল প্রাপ্তি নিয়ে আপনার জীবনটাকে নতুন করে আপনি শুরু করবেন। তাহলে আমি মনে করি একজন 50 ইয়ার্স যিনি হয়েছেন উনি জীবনের টপমোস্ট পোস্টে আছেন। আমরা যদি ইন্ডিয়ান হিরো টিরোর দিকে তাকাই, সালমান খান বলেন, শাহরুখ খান বলেন, যারা টপে আছে, এবং ওয়ার্ল্ডের মধ্যে নাকি শাহরুখ খান হচ্ছে third richest hero in the celebrities, এরকম কিছু একটা। তো ও কিন্তু ওর জীবনের একদম টপমোস্ট পোস্টে আছে। হ্যাঁ, তো এখান থেকে এখন হচ্ছে উনি দেওয়ার পালা, উনি দিবেন সবাইকে, তাই না? এনিওয়ে, সো আমার মেসেজ হচ্ছে এটাই যে বয়স যখন বাড়ে তখন কিন্তু আমাদের আসলে অনেক ধরনের প্রবলেম হয়। আমরা যদি সঠিকভাবে রোগটাকে নির্ণয় করতে পারি তাহলে কিন্তু আমরা at least near normal daily life কিন্তু আমরা কাটাইতে পারবো। একেবারে যৌবনের মতো না হইলেও চলাফেরার মতো আমার যে কাজগুলো, অ্যাক্টিভিটি অফ ডেইলি লাইফগুলো কাটানো সম্ভব হবে। যাই হোক, বাবার অনেকগুলো disease, ওনার অনেকগুলো স্ট্রোক আছে, অনেকগুলো স্ট্রোক, এই স্ট্রোকের কারণে আমি নিয়ে কাজ করবো পরবর্তীতে, আমি একটা প্ল্যান দিয়েছি। ওনার ব্লাড প্রেশার আছে, ওনার ডায়াবেটিস আছে, ওনার লিভারে একটু চর্বি আছে, আর ফুসফুসে ওনার অ্যাজমা এবং সিওপিডি কম্বিনেশনস, এবং ওনার হাড় ক্ষয় আছে যেটাকে আমরা অস্টিওপোরোসিস বলি, এবং আরও অনেক কিছু জিনিস আছে, কিছু পার্সোনাল ইস্যুজ আছে, ওইগুলো আমি ডিসকাস করবো না। বাবার মুখ থেকে কয়েকটা কথা শুনি, পরবর্তীতে আমি আপনাদেরকে আরেকটা মেসেজ দেওয়ার চেষ্টা করব।
ধন্যবাদ সকলকে, আপনারা যারা শ্রবণ করছেন, শুনছেন। তো আমি বিভিন্ন রোগে অসুস্থতা নিয়ে দীর্ঘ 10 বছর আগেই আমি কিছু কিছু অসুস্থ ছিল, পরবর্তীতে বিভিন্ন রোগে আক্রান্ত হই। আমি শুধু এই বাংলাদেশ নয়, ইন্ডিয়ায় গিয়ে ভেলোর সিএমসিতে এবং কলকাতার বিভিন্ন জায়গায় বিভিন্ন চিকিৎসালয় ভালো ভালো ডাক্তারকে খুব ভালো নামধারী যে সমস্ত ডাক্তার ছিলেন দেখিয়েছি, কিন্তু আমি সুস্থ হতে পারিনি। তো আমি এখানে আসার আগে আমার ভাগ্নে সে তার এই মোবাইল থেকে বলল যে মামা ওখানে গেলে আপনি সুস্থ হবেন। হ্যাঁ, আমি স্যারের কাছে এসেছি। আসার পরে সবাই বলছে আর্থ্রাইটিস আছে। তা আমি আর্থ্রাইটিস আমি এখানে এসে তার ওষুধ সেবন করার পরে আমি একেবারে নির্মূল সুস্থ হয়ে গেছি। একটু সামান্য একটু উদ্বেগ হলেও স্যার সেটাকে বলছেন, আবার ওষুধ দিয়েছেন। এটা আমি আশা করি যে যে সমস্ত রোগের কথা স্যার উল্লেখ করলেন, আমার সব রোগগুলোই আমার মধ্যে ছিল, আছে, বা সেখান থেকে নিরাময় হয়েছে 60%। এবং আমি আশা করি যে এই স্যারকে দেখলে এক যেমন একটা ভক্তি আসবে, দুই তিনি শুধু একজন বিজ্ঞান ভিত্তিক যে চিন্তাভাবনা সেরকম তো আছেই, উপরন্তু তার কাছে ভালো লাগে তিনি তার এই টেবিলের উপরে বিগ্রহ রেখেছেন সৃষ্টিকর্তার, যে তিনি সৃষ্টিকর্তা বলে তার যে বিশ্বাস আছে, এই সব মিলিয়ে স্যারের আমি তাকে তো গড বলতে পারি না, তবে আমি আপনারা আসুন, আপনারা তাকে দেখান, এবং তিনি, আমি সেকেন্ড গড হিসেবে বলতে চাই যে তিনি আসলে পর হয়তোবা জীবন রকম দিতে পারেন না কেউই, তবে আমাদের লংজিভিটি, আয়ুষ্কাল এটা বৃদ্ধির জন্য তিনি যে ব্যবস্থাপত্র দিয়ে থাকেন, এই ব্যবস্থাপত্র আসলেই আপনারা উপকৃত হবেন। আর যেহেতু আমি উপকৃত হয়েছি, তিনি আরও আমাকে কিছু দিক নির্দেশনা দিয়েছেন, এতে করে আমি আশা করি আমি সুস্থ, পূর্ণ সুস্থ হয়ে যাব। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সবাইকে আমন্ত্রণ জানাবো যে অন্তত স্যারের কাছে এসে আপনাদের যদি এরকম কোনো কঠিন রোগের বা বার্ধক্যজনিত রোগে ভুগে থাকেন, তার দ্বারস্থ হলে তিনি চেষ্টা করবেন যে আপনারা যাতে সুস্থ হন, এবং তার জন্য যেমন আপনারা আশীর্বাদ করবেন, আর স্যার তো ব্যবস্থাপত্র দিয়ে আমাদের আশীর্বাদ করছেনই। ধন্যবাদ সকলকে, নমস্কার।
বাহ, সুন্দর, অনেক সুন্দর বললেন। আপনি সুন্দর মানুষ, বলেনও সুন্দর, অনেক সুন্দর কথা। উনি অনেক, আসলে উনি আমাকে ভালোবাসেন, এই জন্য উনি অনেক ইমোশনালি অনেক কথা বলছেন, আপনারা ওইগুলাকে অন্যভাবে নেবেন না। ওখানে ওনার কথা থেকে যে মেসেজটা নেবেন সেটা হচ্ছে আমাদেরকে সবাইকে সুস্থ থাকতে হবে। আসলে এই জগতে আমরা যাই কিছু করি না কেন, বাড়ি বানাই, গাড়ি কিনি, আত্মীয় স্বজনের মানে টাকা পয়সার ব্যাংক ব্যালেন্স বানাই, কোনো কিছুই সম্পদ না, একটাই সম্পদ হচ্ছে স্বাস্থ্য, ঠিক কিনা?
হ্যাঁ, ঠিক স্যার,
স্বাস্থ্য যদি ভালো না থাকে, আপনার এই ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সা, গাড়ি বাড়ি দিয়ে আপনার মনে হবে যে এগুলো বৃথা। তখন মনে হওয়ার দরকার কি, এখন মনে হলেই তো হয়। তাহলে আমাদের সবার এই মেসেজটা আমি দিচ্ছি যে আসলেই উচিত আমাদের স্বাস্থ্যের উপরে নজর দেওয়া, শরীরকে সুস্থ রাখা। শরীর যদি সুস্থ থাকে, আমার শরীর যদি সুস্থ থাকে, তাহলে আমি বেশি সার্ভিস দিতে পারবো। তাই ঠিক এরকমভাবেই যে আমাদেরকে আসলে শরীরের উপর সবাইকে নজর দিতে হবে, শরীরের উপর ইনভেস্ট করতে হবে। একটা বটম লাইন বলে শেষ করছি। আসলেই আমরা ছোটবেলায় পড়ছি স্বাস্থ্যই সকল সুখের মূল, আমরা সবাই জানি, কিন্তু কেউ এটাকে নিয়ে আমরা ইনভেস্ট করি না।
সুখের মূল না,
আপনি যদি ইনভেস্ট না করেন তাহলে কি রেজাল্ট পাবেন?
রেজাল্ট পাওয়া যাবে না।
তাহলে স্বাস্থ্য যে সকল সুখের মূল, এই স্বাস্থ্যের উপরে আমাদেরকে কি করতে হবে? ইনভেস্ট করতে হবে না? প্রতিদিন আমাদের হেলদি লাইফের মধ্যে একটা স্টাইল নিয়ে আসতে হবে, একটা লাইফস্টাইল করে গড়ে তুলতে হবে, যেন আমরা কিন্তু সঠিক সুন্দরভাবে এবং সঠিক আরও উদ্দীপনার সাথে আরও শক্তি সহকারে যেন আমরা সামনের দিকে আগাইতে পারি। তো এই জন্য আমাদের স্বাস্থ্যের উপরে সবার নজর দেওয়া উচিত। যে যে কাজকর্মই করছেন না কেন, আপনি ব্যবসা করেন, আপনি ছোটো ব্যবসা করেন, বড় ব্যবসা করেন, আপনি ছোটো চাকরি করেন, বড় চাকরি করেন, ছোটো আর বড় এগুলো দিয়ে কিন্তু এখানে কোনো স্বাস্থ্যের কোনো কথাই নাই, ঠিক আছে? আপনি সুস্থ থাকার জন্য আপনাকে কিন্তু চেষ্টা চালাতে হবে। চেষ্টাটা কি? আমি বলবো খাদ্যাভ্যাস পরিবর্তন করুন, একটি হেলদি খাদ্যাভ্যাসে চলে আসুন। সেকেন্ড হচ্ছে আপনি আপনার জীবনযাত্রাটা মোবাইল হাতে নিয়ে, মোবাইল শব্দের অর্থ হচ্ছে যে চলে, তো চলন্ত বস্তুটা আপনার হাতে দিয়ে আপনাকে বসায় দিচ্ছে, মানে আপনি স্ট্যাটিক হয়ে গেছেন। মোবাইল আপনাকে মোবাইলের মতো চলতে হবে সমগ্র পৃথিবীতে, যেমন মানে অ্যাক্টিভ লাইফ। আমি বলার অর্থ হচ্ছে মোবাইল করলো কি আমাদের হাতে চলে এসে আমরা স্ট্যাটিক হয়ে গেছি। আগে কি হইতো, কারো কোনো প্রয়োজন হইলে কাউকে আমরা পাঠাইতাম, যাও গিয়ে ওখানে গিয়ে এই কথাটা বলে আসো। আর এখন কি করি, ফোনটা দিয়ে বা এই ফোন দাও, ওরে ফোন দাও, শেষ। ফোন দিতে তো কোনো কষ্ট নাই, কোনো কায়িক শ্রম কিন্তু হলো না। তো আলটিমেটলি কিন্তু আমাদের সবার, সমগ্র পৃথিবীর মানুষের কায়িক শ্রম যেটা, মানে বডিলি যে অ্যাক্টিভিটিস, কিন্তু আমরা কিন্তু একদম জিরো বানাই ফেলছি এবং কাজকর্ম নাই বললেই চলে। এমনও লোকজন আছে সকালবেলা ঘুম থেকে ওঠে, অফিসে যায়, অফিস থেকে আসে, আবার ঘুমায়। দেখেন ওনার অ্যাক্টিভিটি কই, কিছুই নাই। গাড়ি দিয়ে যাচ্ছে, গাড়ি থেকে নাই মাছ একটু কাটলো আর কি, দুই কদম দুই কদম, টয়লেটে যাও দুই কদম, আসলো এই। তো একটুক চলাফেরা দিয়ে কিন্তু আমরা কখনোই একটি সুস্বাস্থ্য বা স্ট্রং স্বাস্থ্যের অধিকারী বা সুন্দর সুস্থ জীবনযাপন করতে পারবো এটা কখনোই এক্সপেক্ট করতে পারি না। তো আমি মেসেজটা এটাই দিতে চাই, সবাই যেন একটা সুন্দর সুস্থ জীবন নিয়ে চলি। সবাই এই বাবাজির জন্য আশীর্বাদ করবেন, আমার জন্য সবাই আশীর্বাদ করবেন, দোয়া করবেন, আর সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই বলে আমি আজকে এখানে শেষ করছি। Thank you.
সবাইকে প্রণতি জানাচ্ছি এবং স্যারের প্রতি আপনার সবাই আশীর্বাদ দোয়া করবেন, এই যেন আমাদের বেশি সার্ভিস দিতে পারেন।
<laughs>